আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমাদের অফিসের কাজ প্রায় শেষের দিকে। সো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে যেই সেলফটা করা হয়েছে এটা মূলত হচ্ছে আমাদের অফিসিয়াল যেই ফাইল টাইল থাকবে ওইগুলো আসলে এখানে রাখার জন্য এই সেলফটা করা। এখানে হচ্ছে আমাদের ফাইলের জন্য আসলে পার্ট করা হয়েছে। এখানে হচ্ছে 6টা পার্টিশন দেওয়া ভিতরে। এখানে হচ্ছে আমাদের অফিসের ফাইল টাইল রাখার জন্য এই ডিজাইনটা করা হয়েছে। এবং এই পাশটাতে হচ্ছে লক লাগানো, লক সিস্টেম করা হয়েছে। তো এই দুইটা ডালায় হচ্ছে লক সিস্টেম করা হয়েছে এবং এইগুলো হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। এবং এই পাশে যদি দেখেন আমাদের যে পোলট্রি ঔষধ, তারপর ফিশারিজ এবং হচ্ছে ক্যাটেল যেই ঔষধ মেডিসিনগুলো থাকে, এখানে হচ্ছে এগুলো স্যাম্পল ডিসপ্লে করা হবে। এবং এই পাশটাতে যদি একটু দেখাই, এখানে হচ্ছে আমাদের যেই মৎস্য ফিড, ক্যাটেল ফিড এবং হচ্ছে পোলট্রি ফিড, এগুলো হচ্ছে স্যাম্পল যেগুলো থাকবে কোম্পানি থেকে। সো এইখানে হচ্ছে ওইগুলো স্যাম্পল হিসেবে রাখা হবে। এবং এর পিছনে হচ্ছে আমাদের গোডাউন রয়েছে। সো ওইগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমাদের এখানে হচ্ছে গোডাউন, এখানে হচ্ছে প্রোডাক্ট আসলে স্টক করা হয়। এবং এগুলো হচ্ছে আমাদের চুনের স্টক প্রায় শেষের দিকে। এটাও আমাদের গোডাউন। সো মোটামুটি এই ছিল আমাদের আসলে অফিসের আপডেট। এবং খুব শীঘ্রই হচ্ছে আমরা অফিসটা উদ্বোধন করব ইনশাল্লাহ। এবং আমাদের অফিসিয়াল যেই ক্যাশ মেমো কিংবা ফাইল টাইল এগুলো আসলে আমাদের চলে এসেছে। যদি আমি ক্যাশ মেমোগুলো আপনাদেরকে একটু দেখাই, সো এইখানে প্রায় 1000 বই করা হয়েছে। এগুলো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, একটা যদি আমি আসলে খুলে দেখাই, এখানে হচ্ছে আমাদের আউটলেটের নাম দেওয়া হয়েছে ফার্মার্স মার্কেট, এবং এটা হচ্ছে আমাদের লোগো করা, এবং এখানে হচ্ছে ওনার নেম, এবং আমাদের ইয়াটা হচ্ছে বিক্রয় ও প্রদর্শনী কেন্দ্র। আমাদের কর্পোরেট অফিস হচ্ছে গড়বাড়ি বাজার, শিবপুর, নরসিংদী। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01917276257। এবং আমাদের আরেকটি নাম্বার রয়েছে অফিসে যেটা থাকে, এটা হচ্ছে অফিসের ল্যান্ড ফোনে থাকে। এই নাম্বারে অফিস টাইমে আপনারা পেয়ে যাবেন। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সো এই অফিস টাইমে আপনারা হচ্ছে টেলিফোন নাম্বারে কল করতে পারেন। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01722833032। সো আমাদের অফিসটা খুব শীঘ্রই আসলে উদ্বোধন করা হবে ইনশাল্লাহ। এবং আমাদের অফিস লোকেশনটা যদি আমি একটু শেয়ার করে দিই, আমাদের অফিস লোকেশন হচ্ছে গড়বাড়ি বাজার, শিবপুর, নরসিংদী। সো আমাদের এই অফিসটা হচ্ছে মূলত যারা হচ্ছে মৎস্য চাষ করেন এবং হচ্ছে পোলট্রি বা ক্যাটল ফার্মের সাথে জড়িত, তাদেরকে আসলে আমরা বিভিন্নভাবে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের এই অফিসটা করা। এখানে হচ্ছে আমাদের যত প্রকার ঔষধ, খাবার থেকে শুরু করে ফার্মিং যত সামগ্রী আছে, অল এভরিথিং সব কিছু আসলে আমরা দিয়ে আসলে প্রত্যেকটা খামারি ভাইদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, সাপোর্ট দেওয়ার জন্য আসলে আমাদের এই আউটলেটটা করা। সো আমাদের এখানে মেন উদ্দেশ্য হচ্ছে সেবা প্রদান। আমাদের এখানে যারা আসবে অফিসে তাদের বসার জন্য এই চেয়ারগুলো আনা হয়েছে এবং আমাদের টেবিলটাও একটু ইউনিক ডিজাইনে করা, দেখতেই পাচ্ছেন। এবং টেবিলের ভিতর পাশটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমাদের ড্রয়ার করা হয়েছে, তিনটা ড্রয়ার, এবং এখানে হচ্ছে একটা পার্টিশন করা, যেটা হচ্ছে লক সিস্টেম। আমাদের প্রত্যেকটি ড্রয়ার কিন্তু লক সিস্টেম করা হয়েছে। আমরা আসলে প্রত্যেকটা খামারিদেরকে আসলে সেবা প্রদানের উদ্দেশ্যে এই অফিসটি করা, কারণ ক্যাটল বা এগ্রো সেক্টরে যেসব আসলে প্রোডাক্ট প্রয়োজন হয়, যেগুলো আসলে অনেকেই আসলে সহজলভ্য নয়, হ্যাঁ, আপনার দূর দূরান্ত থেকে আসলে আনা প্রয়োজন হয়, যে কারণে আমরা চেষ্টা করতেছি এক ছাদের নিচে আমরা অল সার্ভিস প্রোভাইড করার জন্য। সো আমাদের এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। আমরা হচ্ছে এক ছাদের নিচে আপনার খামার রিলেটেড আর যত সার্ভিস প্রয়োজন, যত প্রোডাক্ট প্রয়োজন, ইনশাআল্লাহ আমরা এখান থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সো আবারও আমি লোকেশনটি বলে দিই, আমাদের আউটলেট হচ্ছে গড়বাড়ি বাজার, শিবপুর, নরসিংদী। সো আপনাদের সকলেরই আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। এবং ভিডিও শেষে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমি শেয়ার করে দিই। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01917276257।